का तुम्हारी शान है कतरा गंदा पानी से फिर के या नक्शे निगार हाथ फांगू कान आखी क्या तुम्हारी शान है जुज़ इबादत निस्त मकसूद अज़। আল্লাহ তাআলা মানব এবং দানব এই দুই জাতকে মাওলার উপাসনা করার জন্য দুনিয়াতে কাসীরান কামা আমার। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وحده لا شريك له إرغاما لمن جهد به وكفر. وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال رسول الله صلى الله عليه وسلم: اعمل للدنيا بقدر مقامك فيها، وعمل للآخرة بقدر بقائك فيها، وعمل للنار بقدر صبرك عليه، وعمل للنار بقدر صبرك عليها. وقال شان حبيبه محمد صلى الله عليه وسلم: إن الله وملائكته মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা وحبيبنا ومولانا محمد صلى الله عليه وآله وأصحابه। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। بلغ العلا حسنت جميع خصاله। বিশ্বভবনে যাহা কিছু আছে সকলেই মানিল তাহাদের প্রভুকে, কেবলই মানুষ শুধু যে বেহুশ মানিল না তাহারা আমার আল্লাহকে। বালাগাল উলা হাসনাত জামিউ খিসালিহি। কোথায় আবু বকর, কোথায় ওমর, কোথায় ওসমান আলী, তোমাদের বিহনে আজকার ইসলাম যায় গো নিফাতে চলে। বালাগাল উলা বিকামালিহি حسنت جميع خصاله اگر خواہی کے در جنت رسیدی، اگر خواہی کے در جنت رسیدی، نکوبی کن نکوبی کن نکوبی، گر تو خواہی زندگی کن بندگی، در طریق مصطفی کن زندگی، ذالک فضل الله یؤتیه من یشاء। মুহতারাম নাইব রাসূল, দিগার হযরত বিরাদরান ইসলাম, মাওলাই করিমের নিকট লাখো কোটি শুকর, যেই মাওলাই করিম আমাদেরকে তিনারি মহান হুকুম ইশার নামাজ বা জামাত আদায় করার পর মাওলাই করিম আল ফারুক হাফিদিয়া মাদ্রাসার দ্বীনি মজলিসে দ্বীনি জলসাতে সমাজের অসংখ্য অগণিত বালেক পুরুষ থেকে কোষ্ঠী পাথরের ন্যায় যাচাই করে বাছাই করে মাওলাই করিম কিছু সংখ্যক মুসল্লিয়ান এজামকে জান্নাতের সামিয়ানার নিচনে বসার তৌফিক দান করেছেন। কালিমাত শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আশিকারা মাল মুস্তামা গরিবা হাল মুস্ত, আশিকারা মাল মুস্তামা গরিবা হাল মুস্ত, নাদ মিরা নাদ মুস্ত আশিকে দিদার মুস্ত। কবি বলে দুনিয়ার সকল মানুষগুলি হলো পাগল, এক শ্রেণীর মানুষ আছে মাওলাকে পাওয়ার জন্য পাগল, আরক শ্রেণীর মানুষ দুনিয়ায় কিভাবে কামানো যায় ওর জন্য পাগল। এক শ্রেণীর লোক ক্ষমতার চেয়ারে বসার জন্য পাগল। কিন্তু মাওলাই করিম আমাদেরকে দুনিয়াতে এর জন্য তো পাঠান নাই। মাওলাই করিম আমাদেরকে দুনিয়াতে পাঠানোর একমাত্র উদ্দেশ্য ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বাখা জুজ ইবাদত নিস্ত মাকসুদ আয-জাহা। আল্লাহ তাআলা মানব এবং দানব এই দুই জাতকে মাওলার উপাসনা করার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। আর কোন উদ্দেশ্যে আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষকে পাঠান নাই। মাওলাই করিমের একটি উদ্দেশ্য হলো দুনিয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছে একমাত্র মাওলার নেক আমল করার জন্য। আর মাওলাই করিম এই নেক আমলের বিনিময় আমাদের জন্য রেখেছেন জান্নাত। কি রেখেছেন? কথা আসতে বলেন দে। প্যারায় হাজিরিন, আমরা অনেকেই মনে করি, অনেকে ঘর বাড়িতে আছে, দোকানপাটে আছে, মনে মনে ভাবতেছে এই সম্মিলনের মাধ্যমে যারা বসা আছে অযথা সময় নষ্ট করতেছে। আমরা এই মজলিসে বসার কারণে মাওলাই করিম আমাদের আমল নামার মাধ্যমে 60-70 বছর নফলে ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব, মাওলাই করিম আমাদের আমল নামার মাধ্যমে এই পরিমাণ সওয়াব লিখিয়ে দিবেন। আরো বলা হয়েছে, কোন মানুষ যদি দিনী মজলিসের মাধ্যমে বসে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অগণিত ফেরেশতারা ওই সম্মিলনটাকে, ওই মজলিসটাকে ঘিরাও করে রাখে। আর ওই মজলিস থেকে একের পর এক, একের পর এক, একজনের কাঁধে একজনের কাঁধে একজন উঠতে উঠতে মাওলাই করিমের আরশ মালা পর্যন্ত পৌঁছ হয়ে যায়। আর আল্লাহ রাব্বুল আলামিনের আরশ রক্ষক ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলেন, আমার যেই আরশ আজিমের খুঁটিগুলি আছে, এই খুঁটিগুলি থেকে একটি খুঁটি ভাইব্রেশন হয়ে যায়, কাঁপতে থাকে। মাওলাই করিম ফেরেশতাদেরকে বলে, তোমরা বলো তো দেখি আমার আরশ আজিমের পেলারটা কেন কাঁপতেছে? বলে, মাওলাই করিম আপনি ভালো জানেন। বলেন, রঘুরামপুর আল ফারুক হাফিজিয়া মাদ্রাসায় বাচ্চার মাহফিল হইতেছে, ওই মাহফিলের মাধ্যমে যতগুলি মানুষ আছে, যতক্ষণ পর্যন্ত আমি তাদের গুনাহগুলি মাফ না করব ততক্ষণ পর্যন্ত আমার আরশ আজিমের পিলার হেলাবদ্ধ হবে না। মাওলাই করিম ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, তোমরা দলিল থাকো, এই মজলিসের সকলের গুনাহগুলি আমি মাফ করিয়া দিলাম। তাহলে আমরা এই মজলিসে বসে এক নম্বরে 60-70 বছর নফলে ইবাদতের আমরা সওয়াব পেয়ে গেলাম। আরেকটি হলো মাওলায়ে করিম আমাদেরকে নিষ্পাপ বেগুনাহ বানাই দিয়েছেন। বলা হয়েছে পবিত্র জুমার দিন সাপ্তাহিক যে আমরা জুমার নামাজ পড়ার জন্য একসাথ হই, একে অপরের সাথে সাক্ষাৎ করি, কথাবার্তা বলি, জুমার নামাজ আদায় করি। মৃত্যুর পর সাপ্তাহিক একটি সম্মিলন হবে। ওই সম্মিলনে কোন ব্যক্তি এরকম আল্লাহ তাআলার পারমিশন ছাড়া ঢুকতে পারবে না। কেননা এমন একটি মজলিস, যেই মজলিসের সভাপতি হবেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন, প্রধান মেহমান হবেন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যেই সকল মানুষগুলি দুনিয়ার মাধ্যমে দ্বীনি মজলিসে বসেছে, জিকিরের হালকায় বসেছে, কোরআনের তালিমে বসেছে, তাবলীগী জামাতের উসুলের মাধ্যমে বসেছে, আল্লাহ তাআলা বলে শুধু তেনারাই পারমিশন পাবে। মৃত্যুর পরে যেই সম্মিলন হবে, যেই সম্মিলনের সভাপতি হবেন স্বয়ং আল্লাহ, প্রধান মেহমান হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রোতা হবে যারা দুনিয়ার মাধ্যমে দ্বীনি মজলিসকে মহব্বত করেছে, ভালোবেসেছে, ওই দ্বীনি মজলিসে বসেছে। প্যারায় হাজিরিন, যেই পরিমাণ মানুষ আমাদের জুমার মসজিদে ইচ্ছে আরো বেশি হয়। আজকে যদি এইখানে কোনো বিএনপির নেতা বা আওয়ামী লীগের নেতা আসতেন, তাহলে গাস্ত করা লাগতো না, এত মাইকিনও করা লাগতো না। আমরা দেখি রাজনীতিক লাইনে যদি কোনোখানে কোনো মিটিং মিছিল হয়, এরকম রিমেটের মতো টিপ দিলে যেরকম এরকম মানুষ জমাট হয়ে যায়। আজকে মানুষ মনে করে মাওলাই করিম আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে কিছুদিনের জন্য, ঘোরাফেরা করে আমরা আবার চলে যাব। না না, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে এমনি ভাবে পাঠান নাই। পেরে হাজিরিন, আমি একটি হাদিস পড়েছি, কেননা আমার পরে মেহমান বিন্দু আছে। আমি এলাকার মানুষ হিসাবে বা দায়িত্ব হিসাবে আপনাদের কাছে দু চারটি কথা বলে ইনশাআল্লাহ আমার কথা শেষ হয়ে যাবে। আমরা যে দুনিয়াতে এসেছি এমনি আমরা আসি নাই, আমাদের সকল কাজকর্মের স্কেল মাওলাই করিম দিয়েছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে স্কেল দিয়ে দিয়েছেন। আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমাল লিদ-দুনিয়া বিকদরি মাকামিকা ফিহা। তুমি দুনিয়ার জন্য এতটুকু আমল করো, যতটুকু আমল করলে দুনিয়ায় তোমার জন্য বাস। দুনিয়াতে চলতে হলে কত অর্থের প্রয়োজন। আল্লাহর হাবিব বলে, এই মাল্লিদ দুনিয়া বিকদরি মাকামিকা ফিহা, তুমি দুনিয়াতে বসবাসের জন্য, খাওয়া দাওয়ার জন্য, ঘর বাড়ির জন্য যতটুকু মেহনত করলে তোমার যথেষ্ট, অতটুকু তুমি দুনিয়ার জন্য মেহনত করো। কিন্তু স্মরণ রাখিও, তুমি দুনিয়াতে কতদিন বাঁচবে? বেশি থেকে বেশি 60 হতে 70 বছর, এর চেয়ে বেশি না। বর্তমান জরিপে এসেছে 60-70 বছরের হায়াত আর তেমন কোন ব্যক্তি পায় না। সেই জন্য আল্লাহর হাবিব বলেন, ইলমাল দুনিয়া বিকদরি মাকামিকা ফিহা, তুমি দুনিয়াতে অতটুকু আমল করো যতটুকু আমল করলে তুমি দুনিয়ায় তোমার জন্য বাস। ওয়ামাল লিল আখিরাতি বিকদরি বাকাইকা ফিহা। আখিরাতকে বিশ্বাস করেন? করেন, অনেকে করে না। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত, এই কথাটা অনেকে বিশ্বাস করতে রাজি না। কেননা যখন কোন সরকারি চাকরি পায়, চাকরি শেষ, আর সরকার তাকে অবসর করিয়ে দিয়ে দুনিয়ার জন্য বহু মেহনত করেছেন, এখন আল্লাহর জন্য কিছু করেন, তখন আমরা ছেলে মেয়ের গোলাম হয়ে যাই। ঠিক আছে না? ঠিক আছে না? সেই জন্য ওয়ামাল্লিল বলে ইলমাল্লিদ দুনিয়া বিকদরি মাকামিকা ফিহা আমাল লিল আখিরাতি বিকাদরি বাকাইকা ফিহা, তুমি আখিরাতে শান্তি পাওয়ার জন্য অতটুকু আমল করা যতটুকু আমল করলে তুমি আখিরাতে শান্তি পাইবা। আখিরাতের জিন্দেগি, মৃত্যুর পরের হায়াতের কোনো সীমা রাখা আছে? আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাওলাই করিম হাসরের ময়দানে ছাগলের বাচ্চার ন্যায় একটি জানোয়ার ধরবে, প্রত্যেকটি মানুষের দিকে আল্লাহ তাআলা বলবে সকলেই আমার দিকে তাকাও। যখনই সকল মানুষগুলো মাওলার দিকে তাকাইবে, আল্লাহ তাআলা নিজ হাতে ওই জানোয়ারকে জবা করে দিয়ে বলবে, আমি তোমাদের মৃত্যুকে কোরবানি করে দিলাম। আর মানুষের মৃত্যু হবে না। মাওলাই করিম দুনিয়াতে যে এরকম হাসরের ময়দানে মৃত্যুকে কোরবান করে দিবে। এবং মুফাসসিরিন কেরাম বলেন, সারা পৃথিবীর মাধ্যমে যদি সরিষায় ভরপুর করে ফেলানো হয়, হাজার বছর পরে যদি একটি পাখি আকাশ থেকে আসে আর একটি সরিষা খায়, পৃথিবীর সকল সরিষা শেষ হইয়া যাবে, মানুষের হায়াতে শেষ হবে না। এমন একটি জিন্দিগি আমাদের সম্মুখে আসেনি ভাই। তো আল্লাহর হাবিব বলেন, তুমি দুনিয়াতে যেই দুনিয়াতে আখিরাতের জন্য এতটুকু আমল করা, যতটুকু আমল করলে তুমি আখিরাতে শান্তি পাইবা, অর্থাৎ তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবা। জাহান্নাম নামক কিছু আসেনি ভাই? আমরা শুনেছি, অনেকে কানে শুনি, কিন্তু এটাকে আমরা আকলে নেওয়ার চেষ্টা করি না। জাহান্নাম আছে, আসেনি বলেন? আছে। বাঁধি রাখছে কি দিয়ে? শিকল দিয়ে। 70,000 শিকল দিয়ে বাঁধা আছে। মাওলাই করিম আটকায় রেখেছেন। বলে জাহান্নামের নিম্নস্তরের আযাব হবে যারা দুনিয়ার মাধ্যমে আল্লাহর মহান হুকুমগুলিকে পালন করবে না। বলতেছে এরকম ভাবে তাদের জন্য এমন জাহান্নাম রাখা হয়েছে যারা দুনিয়াতে নেক আমল করবে না, মৃত্যুর পরে সর্বনিম্ন জাহান্নামের আযাব হবে। মানুষদেরকে আগুনের একটি জুতা পরানো হবে, যেই জুতার ফিতাটাও হবে আগুনের। আল্লাহর হাবিব বলেন, মানুষের মাথার মগজগুলো বাতের পেনার মতো টফ টফ করে উতরাইতে থাকবে। প্যারায় হাজিরিন, এমন একটি সময়, এমন একটি জগতে আমরা যেতে হবে। সেই জন্য আল্লাহর হাবিব বলে, তুমি দুনিয়াতে আখিরাতে শান্তি পাওয়ার জন্য এতটুকু আমল করো যতটুকু আমল করলে তুমি আখিরাতে শান্তি পাইবা।
ওয়ামাল লিল্লাহি বিকদরি হাজাতিকা ইলাইহি। আমাদেরকে কে তৈয়ার করেছেন বলেন? না মাতা পিতা। কে তৈয়ার করছেন? আল্লাহ। আল্লাহ একজন আসেনি? আছে? আসেনি ভাই? আছে। আল্লাহ আছে। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আমরা জানি। কিন্তু আমাদেরকে খাওয়ান কে ছেলে? আমাদেরকে পড়ান কে ছেলে? আমাকে খাওয়াইতেছে আমার গাবি, আমাকে খাওয়াইতেছে আমার জায়গা জমিন, আমাকে খাওয়াইতেছে আমার গাড়ি ঘোড়া, আমাকে খাওয়াইতেছে আমার গাছপালা, আমাকে খাওয়াইতেছে আমার চাকরি, আমাকে খাওয়াইতেছে আমার ব্যবসা। আল্লাহ আমাদের সৃষ্টি করা, এই কথা আমরা জানি। قل من يرزقكم من السماء والأرض। আমার মাওলা বলতেছে, আমি আসমান থেকে রহমতের বৃষ্টি জমিনের মাধ্যমে বর্ষণ করি, আর জমিন থেকে সবজি ফসলগুলো তোমাদের জন্য উৎপন্ন হয়। কে খাওয়ায় আমাদেরকে? আল্লাহ। আমাদের রিজিকের ফয়সালা কে করেন? আল্লাহ। আমাদেরকে হায়াত কে দেন? আল্লাহ। আমাদেরকে মৃত্যু কে দেন? আল্লাহ। তো আমাদেরকে সৃষ্টি করেছেন কে? মাওলা। এক কাতরা গন্দা পানি সে মিসলে লোলা করতি হ্যায়, कतरा गंदा पानी से मिसले लोलो करती है, फिर उसी सुलने की ताकत का तुम्हारी शान है। कतरा गंदा पानी से फिर के या नक्शे निगार, हाथ फांगू काना आखी क्या तुम्हारी शान है। মাওলায়ে করিম হলো আমাদেরকে বানানোর কারিগর। মাওলায়ে করিম বলতেছে তো দুদুম দুনিয়ার মাধ্যমে থাকি আমার হকটা আদায় করা, যদি দুনিয়ার মাধ্যমে থাকি আমার হকটা আদায় না করা, আমি মাওলা যেই তোমাকে সৃষ্টি করেছি এর জন্য আমাকে তুমি মৃত্যুর পরে বিনিময় দিতে হবে। जिस लोगों ने सलात को कायम किया उस लोगों पर मेरे हक भी ना रहा। যেই সমস্ত মানুষগুলো নামাজ কায়েম করবে, মাওলায়ে করিম বলে তাদের উপরে আমার কোনো হক আর দাবি নাই। जिस लोगों ने सलात को कायम ना किया उस लोगों पर मेरे हक भी रहा। যেই সমস্ত মানুষগুলো আল্লাহর মহান হুকুম পালন করবে না, মাওলাই করিম বলে আমি তাদের থেকে হক পাব। ওয়ামাল লিন্নারি বিকদরি সাবরিকা আলাইহা। বলে তুমি যে এত দুনিয়াতে এতটুকু আমল করো, যতটুকু আমল করলে তুমি জাহান্নামের আগুন বরদাস্ত করতে পারবা।
জাহান্নামের আগুনের তেজ কত জানেন? জানেন? আল্লাহু আকবার। মালিক ফেরেশতার কাছে জিব্রাইল আমিন গিয়েছে। জিব্রাইল আমিন যাইয়ে বলতেছে, দুনিয়াতে মানুষ বসবাস করবে, তাদের আগুনের প্রয়োজন। মাওলাই কারিম বলছে আপনাকে জাহান্নামের বড় ফেরেশতার নাম কি? মালিক ফেরেশতা। জাহান্নামে কয়জন ফেরেশতা জাহান্নাম রক্ষকের হবেন? 19 জন। তার মাধ্যমে প্রধানের নাম হলো মালিক। মালিক ফেরেশতার কাছে যাইয়া বলবে, আল্লাহ তাআলা বলেছে দুনিয়ার মানুষ বসবাস করার জন্য আগুনের প্রয়োজন হবে, মানুষ ব্যবহারের জন্য এক বেলসা আগুন দেওয়ার জন্য বলা হয়েছে। মালিক ফেরেশতা বলতেছে, ও জিব্রাইল আমিন, দুনিয়ার মাধ্যমে যদি জাহান্নামের এক বেলসা আগুন নেওয়া হয়, কিয়ামত পর্যন্ত একটি সবজি গাছ দুনিয়ার মাধ্যমে উঠবে না। মালিক ফেরেশতা এরকম সুস নিয়া সুসটাকে সাগরের মাধ্যমে 70টি দোয়া দিয়া ওই সুসের মাথার মাধ্যমে যেটুকু আগুন উঠেছে অতটুকু আগুন দুনিয়ার মানুষকে ব্যবহার করার জন্য দিয়েছেন। সেই জন্য আল্লাহর হাবিব বলে, তুমি দুনিয়ার মাধ্যমে এতটুকু আমল করা, যতটুকু আমল করলে তুমি জাহান্নামের আগুন বরদাস্ত করতে পারবা। প্যারায় হাজিরিন, আমাদেরকে যে আজকে দ্বীনি একটি মজলিসে আমরা এসেছি, এই দ্বীনি মজলিসটা যদি মাদ্রাসা না থাকতো করা কি সম্ভব হতো নি ভাই? দ্বীনি মজলিসটা করা সম্ভব হতো না। অনেকের কাছে অনেকেই বলে জায়গায় জায়গায় মাহফিল হইতেছে, জায়গায় জায়গায় মাহফিল হইতেছে, অনেকের কাছে এটা বিতৃষ্ণা লাগে, কষ্ট লাগে। কিন্তু এই কথাটা আমাদের অন্তরে নাই যে কোন মহল্লার মাধ্যমে যদি দ্বীনি মাহফিল হয়, ওই মহল্লার মাধ্যমে 40 দিন পর্যন্ত আল্লাহ তাআলা কবরের আযাব মাফ করিয়ে দেন, কবরের আযাব মাফ করিয়ে দেন। স্যার হাজিরিন, আমরা তো বয়ান অনেকেই শুনি, কিন্তু একটা জিনিস স্মরণ রাখেন, আমাদের দুনিয়ার মাধ্যমে যে ঘরগুলিতে আমরা বসবাস করি, আমাদের ঘরগুলির পজিশন এবং নমুনা কেমন, আর এই আল্লাহর ঘরের নমুনা কেমন, এটা মাওলার কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। বলে কোন আলিমান, তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হও, যদি সেটাও সম্ভব না হয়, আও মুহিব্বান, আলেমকে মোহাব্বত করো।
আলেম এই কারখানাতে কি তৈয়ার হয় ভাই? আলেম। কি তৈয়ার হয়? আলেম। কাল কঠিন হাসরের ময়দানে মানুষের জাহান্নামের ফয়সালা হয়ে যাবে যদি একজন ছেলে আলেম থাকে। মাওলাই করিম একজন আলেমের বিনিময়, একজন আলেমের মাধ্যমে অসংখ্য মানুষকে জান্নাতের ফয়সালা করে দিবেন। আর একজন হাফেজ যদি হয়ে যায়, একজন হাফেজ 10 জন জাহান্নামী ব্যক্তিকে জান্নাতে নিতে পারবে। তো পেয়ারায়ে হাজিরিন, আমি তো আলেম হইতে পারলাম না, অর্থের অভাবে বা যেই কোনো কারণে আমি আলেম হইতে পারলাম না, আমি আমার ছেলেকে আলেম বানাবো, সেটাও যদি আমার সম্ভব না হয়, তাহলে আলেম হওয়ার মার্কাজে, আলেম হওয়ার কারখানাতে যদি আমরা এরকম দান করি, তাহলে এই দানের বিনিময়ে মাওলাই করিম আমার গুনাহ মাফ করে দিবেন এবং এই আলেম হওয়ার কারণে ওই ব্যক্তি আমার সহযোগিতায় আলেম হয়েছে, হইতে পারে সেই কাল কঠিন হাসরের ময়দানে আমাকে জান্নাতে নিয়ে যাবে। এরকম একটা সুযোগ মিলবে না ভাই? তো ভাই, আমি এলাকার যদি না হতাম তাহলে এই কথা বলতাম না। আজকে দেখেন মাদ্রাসার পরিস্থিতি আর আমাদের বাড়িঘরের পরিস্থিতি, আমাদের তো একটু লজ্জা থাকা দরকার আসেনি ভাই? আমরা প্রত্যেকে যদি একটু নজর রাখি, রপ্তা রপ্তা চুপকে চুপকে দমবাদম যদি একটু থুতু পেলাই তাহলে মাদ্রাসার ছাদের কাজ শেষ হয়ে যায়, হয় না ভাই? আজ মানুষ মাদ্রাসা থেকে অনেক দূরে, আর কেউ বলতেছে এটা একটা ব্যবসা। ঠিক আছে ব্যবসা, এটা আখেরাতের ব্যবসা। কিসের ব্যবসা ভাই? আখেরাতের ব্যবসা। কিসের ব্যবসা? আখেরাতের ব্যবসা। আমরা যদি এখানে দুনিয়াতে এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত যদি থাকি, আল্লাহ তাআলা এর বিনিময়ে আমাকে আপনাকে জান্নাতের ফয়সালা করে দিতে পারেন না? দিতে পারেন ভাই। তো পেয়ারা হাজিরিন, আমরা মাদ্রাসার দিকে সুনজর রাখার চেষ্টা করব তো ইনশাআল্লাহ, করব তো ইনশাআল্লাহ। শ্রম দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, আমরা মাদ্রাসাকে।